আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরয়েড রোগীরা ব্রোকলি খেতে পারবে কিনা। চলুন জানা যাক। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। থাইরয়েড রোগীদের ক্ষেত্রে ব্রোকলি খাওয়া নিয়ে কিছু সতর্কতা রয়েছে, বিশেষত যারা হাইপোথাইরয়েডিজমে অর্থাৎ থাইরয়েড হরমোনের ঘাটতি রয়েছে। কেন ব্রোকলিতে সমস্যা হতে পারে? ব্রোকলি এবং অন্যান্য সবজি থাকা গায়ত্রজনিক উপাদান শরীরের আয়োডিন শোষণের বাধা দিতে পারে। আয়োডিন থাইরয়েড হরমোন তৈরির জন্য অপরিহার্য। কিভাবে ব্রোকলি নিরাপদে খাওয়া যেতে পারে? এক, পরিমাণ নিয়ন্ত্রণ। ব্রোকলি স্বল্প পরিমাণে খেলে সাধারণত কোনো সমস্যা হয় না। দুই, সঠিকভাবে রান্না করা। ব্রোকলিকে ভালোভাবে সেদ্ধ বা রান্না করলে গায়ত্রজেনিক উপাদানের প্রভাব অনেক কমে যায়। তিন, আয়োডিন সমৃদ্ধ খাবার। ব্রোকলি খাওয়ার পাশাপাশি আয়োডিন সমৃদ্ধ খাবার যেমন সামুদ্রিক মাছ, আয়োডিনযুক্ত লবণ ইত্যাদি খেলে সমস্যা হওয়ার আশঙ্কা কমে। থাইরয়েড চিকিৎসকের পরামর্শ নেওয়া। থাইরয়েডের অবস্থা, ওষুধ এবং খাদ্যাভ্যাস নিয়ে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। থাইরয়েডের সমস্যা হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।